এ বোম্বাই, আজ আমাদের মিটিং আছে, তোর মনে নাই? আর চল মিটিংত যাই, তাড়াতাড়ি পাও চালাও।
আরে বদনা, তোর আমার কি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো ধারণা আছে রে? আমার চুরি ডাকাতির লিস্টে যা খুলে দেখ, তোর মনে হয় গোটাল গ্রামের লিস্টও ওই রকম নাই, আর তুই আমাকে সম্মান দিচ্ছু না কে রে? আমি তো সিনিয়র ভাই, বুঝিস নি? আমি চোরের দিক থেকে 1 নাম্বার, ডাকাতের দিক থেকে 101 নাম্বার, বুঝছু? চুরি ডাকাতি করবে যা আমি জীবনে ধরা খাই না, আর তুই আমাকে সম্মান দিস না। মিটিং আছে তো যাচ্ছি।
হ, ধরা পড়বো কেমনে? মানুষের হাঁস মুরগি ধরে বেড়াইস, ধরা পড়বো কেমনে? আর তুই এত ডেঞ্জারাস চাপা মারুস, তোর ডেঞ্জারাস কেমন করে হেলু? একটা কথা দেখি, কেঙ্কা ডেঞ্জারাস তুই?
ও এই উদাহরণ, তাহলে শোন, সেদিন আমি একটা মুরগি ধরবার গেছিল বুঝছু, বাচ্চা বুঝিস নি, তা মুরগির বুড়ে নিটে এমন করে দৌড়ে আসছে, আমি এমন একটা চোর মারছি, মুরগি পড়ে যায় আর উঠবার পাইনি, ওর কাল্লা উঠি ফাটে গেছে। আমি তাহলে ক্যাঙ্কা নেতা। ও আর একটা কথা, তুই না আগে না কেলটু মাস্টারের চামচা আসলু, ওক যা জিজ্ঞেস কর যে এই বোম্বাই কতটা ডেঞ্জারাস, বুঝছু বদনা? তুই যা তোর ওই যে পাওসাটা গুরুক যা জিজ্ঞেস করে দেখ যে আমি কতখানি ডেঞ্জারাস।
কিরে বোম্বাই, কেলটু মাস্তানক যা আমি কমো যে তুই কি কছু কেলটু মাস্তানের সম্পর্কে, এলাও 1000 টাকা বাই কর, না তো দেখিস তোর খবর আছে।
এমনি রাস্তা ঘুরে না জন্য কোনো, তাই তুই কেলটু ভাই যা কবার গেছু, কেলটু তো আমার হে গুরু ভাই, গুরু বুঝছু, আমার গুরু, আমি তার শিষ্য, এই জন্য তো আমি এখন পাতি নেতা হচ্ছি এই এলাকার। চ আমার মিটিং এখন তুই এখনই তাড়াতাড়ি চল তো ভাই, তাও তুই যা কেলটু মাস্টার কিছু কইস না, চ।
হ হ বুঝছি তুই কত বড় নেতা। কেলটু মাস্তানের নাম শুনে প্যান ভিজে দিছু, আর তো এলা কেলটু মাস্তান কয়ে দেইনি আমি। হ বুঝছি, চ মিটিংত যাইছ। আর বেশ সম্মান খোঁজে রে, কেলটু মাস্তানের নাম শুনে প্যান ভিজে দিচ্ছে, আর বেশ সম্মান খোঁজে।
কি রে বদনা, তোকে রে আমি নিয়ে যাচ্ছি কে রে? তোকে আমি নিয়ে যাচ্ছি যে তুই আমার নামে কিছু কবু, এই এতগুলা মানুষের সামনে তুই আমার প্রশংসা করতিস না, চুপ করে বসে আছু কে হে? তাড়াতাড়ি প্রশংসা কর হে, আমি ভবিষ্যতের নেতা হইলে পারে তুই তো এই জায়গা আমার জায়গা তুই বসবু, বুঝিস নি? তা প্রশংসা কর।
আরে বোম্বাই, আমি এতক্ষণ কোনো না কিছু জানিস না তুই, আমি হম ভবিষ্যতের নেতা। এখন যদি মাপ যোগ করে কথা না কই তাইলে ওরা তো পরে আমার কথা শুনবিল লয়। তাই মনে মনে ভাবতেছি ভবিষ্যতে নেতা হওয়ার জন্য কি কি কওয়া যায়, বুঝছু? আচ্ছা এত করে যখন করলু এখনই শুরু করে দেই, যেখানে হচ্ছে ওখানে হবি। সম্মানিত উপস্থিতি, আপনারা এখানে কেন উপস্থিত হয়েছেন অবশ্যই সবাই জানেন, তাই বলার দরকার নাই। আমাদের বিখ্যাত নেতা, আমাদের জনপ্রিয় নেতা, মানব দরদি নেতা বোম্বাই। এই নেতা থাকতে বাংলাদেশের কোনো মানুষেরই মনে হয় হাঁস মুরগি থাকতে পারে না। আর আমি এতক্ষণ যা প্রশংসা করনু এই নেতার জন্য এটাই মনে হয় বেশি। আর তাই আপনারা একটা ভালো করে দেখেন, লক্ষ্য করে। আমি এলাকার একটি সুশিক্ষিত ছেলে, আমাকে যদি পরবর্তী নেতাটা বানানো যায় তাহলে আমি কিন্তু ভবিষ্যতে অনেক উন্নতি করতে পারবো। দেখেন আমাদের আজকে এই বোম্বাই নেতার কারণে কোষাধ্যক্ষ একবারে ফাঁকা, আমাদের কোনো টাকা পয়সা নেই আমাদের এই সমাজে। আমাদের এই রকম নেতা থাকার থেকে না থাকাই ভালো। এই নেতাকে আপনারা বের করে দিন, এক্ষুনি বের করে দিন। ওরা স্থানে আমাকে বসাতে পারলে আমি আপনাদেরকে সবাইকে কথা দিচ্ছি যে আপনাদের উন্নতি নিশ্চিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কি রে, আমার কোষাধ্যক্ষ ফাঁকা মানে? আমি সেদিনই না ভিক্ষা করে 5 লাখ টাকা দিয়ে এসে দিলু, আবার রায়তর যে হাঁস মুরগিগুলো চুরি করতেছি এগুলাও তো দিচ্ছি, তাহলে আমার কোষাধ্যক্ষ ফাঁকা হচ্ছে কেমনে?
এ বাম্বাই ভাই, এলে তো সব রেকর্ড হয়ে গেছে। এলে যদি এখন ফেসবুক বা ইউটিউবে দেওয়া যায় তাহলে তো আপনার খবর গোটা চাই দিবি সবাই।
তো আমি এটি সবারই উদ্দেশ্যে কবে চাচ্ছি, আমি হচ্ছি বোম্বাই মাস্তান। আমার নাম শুনে দোকানদারেরা 2-3 লাখ টাকা বাই করে দেয়, কারণ আমি চাঁদাবাজি, রংবাজি, মাস্তানি, চুরি, ডাকাতি এমন কোনো কাজ নাই যে আমি করিনি। আমার বোম্বাই মাস্তান নাম বলে কথা, আমাকে দেখলেই তো দোকানদারেরা টাকা বাই করে দিবি। তো আপনারা এটিকুনা 10 মিনিট দাঁড়ান, আমি 5 ঘন্টায় চা বিস্কুট খেয়ে আসতেছি। তো আপনারা এটি চা বিস্কুট খান বসে থেকে।
কিরে বদনা, তোর নেতা গেছে কখন রে? এখনো কমা তোর নেতার আসার খবর নাই। তোর নেতা কুটি গেল, পালাইল নাকি সবাইকে থুয়ে হামাগেরও?
আজকে আমি প্রমাণ করে দেবো যে বোম্বাই টাকা কুড়ি থেকে পায়। শালা বোম্বাই, আমি বসমো নেতার চেহারত, আর ওই নাকি আমাকে তুলে দিবে চায়। একটা যার হাতত ফোন আছে ওক দিয়ে বেড়াই যে আমার বোম্বাই নেতা আছে রেল স্টেশনের গ্রোথ নাইলে মন্দিরত, ওইখানে বা মসজিদের পাশে যে আগুলা থাকে মানুষগুলো, বড়লোক মানুষ, ওইলার গ্রোথে ওই থাকবি। এক দিক কয়া এই যা ভিডিও করে আনি সবাইকে দেখাক, সেটি আমারও নাম হবি না, উল্টা বোম্বাই ফাঁসি যাবে। এ হলুদ সাংবাদিক, তুই যা রেল স্টেশনের বা মন্দির বা মসজিদ যেটি আছে, যেটি বেশি মানুষ থাকে ভিড়, ওটি যা একটা ফোন নিয়ে যা, দেখ তোর নেতা কি করে, সব ভিডিও করে আনি এটি দেখাবো, দেখি তোর নেতা কেমন মাস্তানি করে। এগুলো আমাদেরকে দরকার, তুই যা এখনই যা।
ঠিকই কছু রে বদনা ভাই, এলে ভিডিও ছাড়লে ফির ভিউ আসে বেশি, এলে ভিডিও আমাকে দেওয়া লাগবি, তাহলে ভিউ হবি আর তোমাদের কাজও হবি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
ও এই লোকটা বসে আছে, এই লোকের কাছেই মনে হয় প্রচুর টাকা আছে, এক কয়া 4-5 লাখ টাকা নিয়ে যা, ওটি ফির ফান্ডে জমা দেওয়া লাগবে, নাহলে আমার মান সম্মান শেষ। ও ভিক্ষুক এটি দেখে বসে আছে, আমি তো ভিক্ষে দেওয়ার জন্য লোক খুঁজতেছি, এই ভিক্ষুককে যা 10টা টাকা ভিক্ষে দিয়ে আসি, যাই তো যাই। হ্যাঁ ভাই, 5-7 দিন হাতে খাই না ভাই, 5 লাখ লাখ টাকা ভিক্ষে দেন ভাই, ভিক্ষেটা দিলে পারে আপনি টিকিট ডুব দিয়ে মরবেন ভাই। এক তো আমি ভিক্ষে দিবে চাইছিলাম, কিন্তু এই যে কথা কইলো, আমি বলে ভিক্ষে দিলে বলে মর্ম বলে টিকিট ডুব দিয়ে, আর এই 5 লাখ টাকা যাচ্ছে আগে ফাটামো। তুই দাঁড়া, তোকে আমি 5 লাখ টাকা দিচ্ছি। ও সেই ভিডিও, সেই ভিডিও চাইলেই ফর you. তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। এর পরবর্তী পর্ব কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তো এর পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো গুড বাই।